এবার জিতকে টক্কর দিতে ভারতে গিয়েছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. বিস্তারিত জানুন ভিডিওতে। ভারতে Toofan সিনেমা মুক্তি দেওয়ার জন্য Shakib Khan কলকাতায় গিয়েছেন। Shakib Khan এর Toofan সিনেমা অন্যদিকে জিতের Boomerang সিনেমার সাথে কঠিন ঝড় তুলবেন। দর্শক, এই ঝড়ে কে টিকে থাকবে, Shakib Khan নাকি জিৎ, তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিন। পাঁচই জুলাই মুক্তি পাবে ভারতের বিভিন্ন রাজ্যে Shakib Khan এর Toofan সিনেমা। মুক্তির আগেই অলরেডি শতাধিক হল পেয়ে গেছে Toofan সিনেমা। এবার দুই বাংলার সুপারস্টারদের সিনেমা হল কাঁপাবে ভারতে। তবে সর্বশেষে কে টিকে থাকবে, Shakib Khan এর Toofan নাকি অন্যদিকে জিতের Boomerang সিনেমা? দর্শক অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। তবে আজ সাবস্ক্রাইব করো বা নাই করো, Shakib Khan কে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে পাশেই থাকবেন। ধন্যবাদ।